ফিস এন্ড চিপস খুবই জনপ্রিয় একটি খাবার। আজকের রেসিপি হলো ফিস এন্ড চিপস রেসিপি। এটি একটি জনপ্রিয় খাবার। রেসিপিটি তৈরির জন্য আমি কোরাল মাছের ফিলেট নিয়েছি 400 গ্রাম। মাছের ফিলেটের মধ্যে গোলমরিচ দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, লেবুর রস দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। লবণ, গোলমরিচ ও লেবুর রস দিয়ে মাছটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। মাছটাকে ম্যারিনেট করে রেখে দিব 15 মিনিট। এখন মাছটাকে আমি কোট করার জন্য ময়দা নিয়েছি 250 গ্রাম। ময়দার মধ্যে 1/3 চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি 1/3 চা চামচ। এখন সবগুলো উপকরণ ময়দার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। একটি বাটিতে ময়দা নিয়ে নিচ্ছি 1 কাপ। এখন ময়দার মধ্যে বেকিং পাউডার দিয়ে নিচ্ছি 1/3 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি 1 চা চামচ, ময়দার মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি 1/3 চা চামচ। সবগুলো উপকরণ একসাথে ময়দার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন 1 কাপ পরিমাণ পানি নিব ব্যাটার তৈরির জন্য। পানিটা অল্প অল্প করে ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিব। ব্যাটারটা অল্প অল্প পানি দিয়ে গোলাতে হবে যাতে ভিতরে কোনো লামস না থাকে। ব্যাটারের মধ্যে লেবুর রস দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। লেবুর রসটা দিয়ে ব্যাটারের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখন মাছের ফিলেটগুলো ময়দার মধ্যে দিয়ে ভালো করে মাছের ফিলেটগুলোকে ভালো করে কোট করে নিব। মাছের ফিলেটটাকে হাত দিয়ে চেপে ভালো করে কোট করে নিচ্ছি। এই কোটটা খুব ভালোভাবে করতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। এখন মাছটা উঠিয়ে মাছ থেকে আলগা ময়দাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো মাছ আমি কোট করে নিব। মাছগুলো কোট করে অন্য একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মাছগুলোকে ব্যাটারের মধ্যে দিয়ে প্রলেপ দিয়ে নিব। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে গরম করে নিয়েছি। তেলের মধ্যে কোট করে রাখা মাছের ফিলেটটি ভাজার জন্য দিয়ে দিব। দুইটা ফিলেট আমি তেলের মধ্যে ভেজে নিব। মাঝারি আঁচে ফিলেটগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত। ফিলেটগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝারিয়ে অন্য একটি পাত্রে উঠিয়ে নিব। ফিশগুলো ভাজা একদম মচমচে হয়েছে। আগে থেকে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিব। এখন গরম তেলের মধ্যে একে একে সবগুলো আলু দিয়ে নিচ্ছি। আলুগুলোকে ব্যাটারের মধ্যে প্রলেপ দিয়ে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে নিচ্ছি।
মাঝারি আঁচে আলুগুলোকে সোনালি রং না হওয়া পর্যন্ত ভেজে নিব। আলুগুলো একদম ভাজা হয়ে গিয়েছে এবং মচমচে হয়েছে। এখন আলুগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। এখন কিছু আলু কেটে শুধু তেলে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম মচমচে হয়েছে। এখন তেল ছাড়িয়ে আলুগুলোকে অন্য একটি পাত্রে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার ফিস এন্ড চিপস। আপনারাও ঘরে বসে এই রেসিপি দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।